হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তুলে ধরেছি স্কয়ার পরিবহন লিমিটেডের ব্র্যান্ড নিউ স্যুট ক্লাস বাসটিকে, যেই বাসটিকে তৈরি করা হয়েছে মূলত ভলভো 9800 ডাবল ডেকার বাসের আদলে। ঢাকা চিটাগং কক্সবাজার রুটের ইমার্জিং অপারেটর স্কয়ার পরিবহন লিমিটেডের এই বাসটা দেখতে কীরকম ছিল, পাশাপাশি বাসের যে মডেলটা, যেটা বাংলাদেশি অন্যান্য বাসের চেয়ে অনেক বেশি একটা ডিফারেন্ট কাইন্ড অফ মডেল, ভিন্ন রকম বডি শেপের এই বাসের যাবতীয় সকল তথ্য তুলে ধরার চেষ্টা করেছি আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহবুবুর রহমান খান। বাসটিকে বের করার পর সায়দাবাদ বাস টার্মিনালে আনা হয়, সেখান থেকে আমরা বাসটিকে নিয়ে যাই মাওয়া পর্যন্ত। আপাতত ঢাকা চিটাগং কক্সবাজার রুটেই সার্ভিস দিতে দেখা যাবে এই বাসটিকে, তবে স্কয়ার পরিবহন লিমিটেডের অন্যান্য রুটেও বাসটিকে পরবর্তীতে দেখা পাওয়া যেতে পারে। ভলভো 9600 অরিজিনাল হেডলাইট এই বাসে ইউজ করা হয়েছে। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ফার্স্ট লুকে এইটা হচ্ছে বাসের সাইড প্রোফাইল যখন আমরা সায়দাবাদ বাস টার্মিনালে ছিলাম। যেমনটা আপনারা সবাই জানেন, বর্তমানে ঢাকা চিটাগং কক্সবাজার রুটে স্লিপার বাস কিংবা স্যুট ক্লাস বাস যাত্রীদের পছন্দের তালিকায় প্রথমে রয়েছে। এইটার পিছনে দুইটা কারণ আছে। প্রথমত যেই কারণ সেটা হচ্ছে ভাড়া। এই বাসটা সবার জন্য অ্যাফোর্ডেবল। বাসের ব্যাগটা আপনাদের প্রথমে দেখায় নিচ্ছি। ব্যাগে কিন্তু আপনারা দেখবেন যে একটা এলইডি লাইটের ইউজ করা হয়েছে, নর্মালি যেটা টেল লাইট সেটা ইউজ করা হয়েছে। অতঃপর বাসটিকে বের করা হয় সায়দাবাদ টার্মিনাল থেকে। সেখান থেকে যখন বের করা হয় তখন সবাই কিন্তু বাসের দিকে তাকিয়েছিল, কারণ বাংলাদেশের অন্যান্য স্যুট ক্লাস বাস কিংবা স্লিপার বাস যে টাইপের বডি শেপে করা হয়, এই বাসটিকে তার চেয়ে অনেক ভিন্নভাবে বিল্ড আপ করা হয়েছে। যেমনটা আমি বললাম যে ভলভো 9800 যে শেপটা বিদেশে চলে, সেই বাসটিকে অনুসরণ করে এই বাসটিকে তৈরি করা হয়েছে, যার কারণে বাসের লুক অন্যান্য বাসের চেয়ে অনেক বেশি আলাদা এবং বাসের লুকটা বেশ সুন্দরও বলা যায়। ইউনিক একটা কালার কম্বিনেশন আপনি এই বাসে পাবেন, পশ একটা ফিল পাবেন, কারণ এক কালারের ভিতরেই বাসটিকে সীমাবদ্ধ রাখা হয়েছে। কোনো রকম এক্সট্রা কালারিং কিংবা এক্সট্রা পেইন্টিং এই বাসে অ্যাপ্লাই করা হয়নি। তবে ডিসেন্ট কালারের ভিতরে গর্জিয়াস ইন্টেরিয়র আপনারা বাসে দেখতে পারবেন। ইন্টেরিয়র যেটা সেটা অন্যান্য বাসের চেয়ে অনেক আলাদা, তবে সেই পার্টটা আমি একটু পিছনের দিকে দেখাচ্ছি আপনাদের। প্রথমে বাসের বডিটাই দেখাই। কালার কম্বিনেশনের কারণে বাসের সৌন্দর্য যেরকম ফুটেছে, তার পিছনে আরও একটা অবদান আছে বাসের হেডলাইটের। 9600-র যে অরিজিনাল হেডলাইটটা, সেই হেডলাইটটাই কিন্তু এই বাসে অ্যাপ্লাই করা হয়েছে। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেস ওয়েতে আমরা এখন চলে এসেছি এবং সেখানে আমরা বাসের কিছু ক্লিপ নিয়ে নিই। আমি বাংলাদেশের একমাত্র মানুষ যে ভারতে গেছিলাম শুধুমাত্র ভলভো 9600 বাসে চড়ার জন্যে। আর এই বাসে যখন আমি চড়েছি কিংবা বাসগুলোকে যখন আমি সামনাসামনি দেখেছি, তখন এই বাসের হেডলাইটটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ওই সময় আফসোস হয়েছে যে কেন এই বাসগুলো বাংলাদেশে আসে না। আমাদের ভিতর কিংবা এই ভিডিও যারা দেখছেন অনেকেই কমেন্ট করবেন যে হায়রে বাংলাদেশ আর কয়দিনই কপি করবে, আসল বাস কেন আসে না।
আসল বাস না আসার কারণ হচ্ছে বাংলাদেশের তেল। বাংলাদেশের যেই টাইপের তেলের গ্রেড দরকার এই ইউরো 6 নমিনেশনের বাসগুলো চলার জন্যে, সেই টাইপের তেল কিন্তু বাংলাদেশে আসে না, যার কারণে মালিকরা বাধ্য হয়ে মূল বাস না আনতে পেরে অরিজিনাল হেডলাইটই আনে। আর এই অরিজিনাল হেডলাইট দিয়ে কিছুটা মনের আশা পূরণ করে কিংবা একটা ভালো কোয়ালিটির বাস দেওয়ার চেষ্টা করে কিংবা একটা ডিফারেন্ট কোয়ালিটির বাস দেওয়ার চেষ্টা করে। সেন্ট মার্টিন স্কোয়ারের এই বাসটিকে যদি আপনারা দেখেন, আমি বলবো বাংলাদেশের অন্যান্য 100টা স্লিপার বাসের চেয়ে এই বাসটা অনেক আলাদা। বাসের যারা মালিক পক্ষ আছে তারা সর্বোচ্চ চেষ্টা করেছে একটা ভালো বাস দেওয়ার জন্য এবং একটা কমফোর্টেবল বাস দেওয়ার জন্য, যেই বাসটা ভিতর থেকে হোক বাহির থেকে হোক যেখান থেকেই হোক আসলে যাত্রী দেখে খুশি হবে। ওয়াইল এন্টারিং the bus আপনারা স্টেয়ার্সে কয়েকটা কালার দেখতে পারবেন। বাসের যেটা আসলে ইন্টেরিয়র ডিজাইন, মানে যখনই আপনি বাসে উঠবেন বাসের সিলিংয়ের ডিজাইন এবং বাসের কালার কম্বিনেশন আপনার মন কেড়ে নেবে। কথায় আছে first impression is the best impression, এবং যখনই আপনি আসলে এই বাসটিকে প্রথমবার দেখবেন আপনার মনে হবে যে হ্যাঁ, আমি কক্সবাজার যাচ্ছি কিংবা আমি আসলে ফ্যামিলির সাথে কোনো জায়গায় এনজয় করতে যাচ্ছি। তো বাসের যেটা লাইটিং বলেন, ইন্টেরিয়র ডেকোরেশন বলেন, সবগুলোই নজর কাড়া। সিট যেগুলো, এগুলো সোফার থেকে কোনো অংশে কম নয়। বেড যেগুলো, এগুলো অনেক বেশি কমফোর্টেবল, মানে হোমলি কমফোর্টের বাইরেও আপনি একটা ভালো কোয়ালিটির হোটেলে কিংবা রিসোর্টে যদি আপনি বুকিং করেন, সেই ক্ষেত্রে আপনার বেড বলেন বা এনভায়রনমেন্ট বলেন, সেইখানে আপনি যেরকম একটা প্রিমিয়ামনেস ফিল করবেন, একই রকম প্রিমিয়ামনেস আপনারা এই বাসেও ফিল করবেন। প্র্যাকটিক্যালি বর্তমানে বাংলাদেশের বাস মালিকরা চিন্তা করে কোনোভাবে একটা বেড বসায় দিলেই সেটা একটা স্লিপার বাস। তবে একটা স্লিপার বাসকে গোছানো, চার্জিং পোর্ট এক্সেট্রা সহ যা যা ফিচার্স রয়েছে, এছাড়া ইন্টেরিয়র যে কোয়ালিটি, কালার কম্বিনেশন, এক্সটেরিয়রের যে সৌন্দর্য বাসের, এইসব নিয়ে খুব কম বাস মালিকই ভাবে। সবাই চেষ্টা করে যে 2-3 লাখ টাকা সেভ করে কীভাবে একটা বাস নামায় দেওয়া যায়। আমি বলবো যে এই বিষয়টার ক্ষেত্রে স্কয়ার পরিবহন লিমিটেড অনেক বেশি ডিফারেন্ট একটা ইনিশিয়েটিভ নিয়েছে, যার কারণে এত সুন্দর একটা বাস কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি চিটাগং কক্সবাজার রুটে। সো এই ছিল বাসের একটা কমপ্লিট রিভিউ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।